কি একটা বলছিলে, বলো বলো।
আমি কিছু বলিনি, ভুলে গেছি।
সুপ্রভাত বন্ধুরা, MS Creator তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রথম ভয়েস ওভার দিয়ে ভিডিও দিচ্ছি, যদিও বা এই ভিডিও ফুটেজ বা ভিডিও ক্লিপগুলো আমি অন্যরকমভাবে ব্যবহার করব বলে ভেবেছিলাম। যাই হোক, দিনের শুরু মাছ ভাজা দিয়ে। তবে এই ব্লগটা আজকের নয়, বেশ পুরনো, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে।
এ নোংরা নিয়ে খেলছিস কেন?
কাঁকড়া দিচ্ছি, কাঁকড়া। কাঁকড়া দিচ্ছি, জয়শ্রীরামের জন্মদিনে রান্না করব। এই যে ছোট ছোট কাঁকড়া, কাঁকড়া ছোট ছোট কাঁকড়া, ছোট ছোট। আর আমি কাঁকড়ার বাচ্চা ফুল। আর হচ্ছে কোথায় পেলি? ও, আমি কুড়িয়ে পেয়েছি।
সব কিছু হিসাব করে দেখলাম এই ভিডিও ক্লিপগুলো অন্তত 3-4 দিনের পুরনো হবে। তো যাই হোক, এখন পাড়ার মুদিখানার দোকানে আসলাম কিছু জিনিস কিনতে। তো জিনিসটা কি সেটা হয়তো মনে হয় ভিডিও ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, ভয়েস ওভার দিচ্ছি, প্রথম প্রথম একটু নার্ভাস লাগছে, ভয়েস ওভারের কাজ করিনি যদিও বা। তো যাই হোক, মুদিখানার দোকানের কাজ বাজ মিটিয়ে এই হচ্ছে সকালবেলাকার ব্রেকফাস্ট, গ্রিন অ্যাপেল। আর এখন এই গ্রিন অ্যাপেল খেতে বসেছি। দেখতে দেখতে লাঞ্চ টাইম চলে এসছে। আর লাঞ্চে আছে এটা রুই মাছ না কাতলা মাছ জানি না। তো আমরা সবাই মিলে এখন লাঞ্চ করতে বসে গেছি।
One of Asia's largest educational institutions with over 800 campuses across 23 states strives to fulfill your dreams, as your dreams are our dreams.
এগুলো কি?
Admissions are open for academic year 2025-26.
তারা কেউ শখ করে আসেননি, নিজের ভিটে মাটি ছেড়ে তারা কেউ শখ করে আসেননি। যেন ইতিহাসেরই একটা ভয়ঙ্কর পুনরাবৃত্তি দেখতে পাওয়া যাচ্ছে। তারা ওই দেশটাকে নিজেদের ভিটে মাটি, আত্মীয় স্বজন সবাই।
আর এটা আমার দীর্ঘদিনের অভ্যাস বলতে পারো যে খেতে খেতে টিভি দেখা বা খবর দেখা বা মুভি দেখা, জানি এটা উচিত না। খাওয়ার সময় ফোন বা মোবাইল তো একই হলো। যাই হোক, খাওয়ার সময় মোবাইল বা টিভি এগুলো কিছু না রাখাই ভালো। তো যাই হোক, তবুও ওই স্বভাব, আমার মেয়ের বদমাইশি তো দেখতেই পাচ্ছ। তো এদিকে চটপট রেডি হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। তো এখন অ্যাকচুয়ালি যাব তোমাদের যে শাড়ির অর্ডারগুলো আছে সেগুলো আনতে। হ্যান্ড গ্লাভসও পরে নিয়েছি, কারণ শীতকালে মারাত্মক ঠান্ডা লাগে। তো বাইক চালানো তো অবশ্যই অবশ্যই মানে হ্যান্ড গ্লাভস লাগেই। আর এমনিতেও বাইক সেটা শীতকাল হোক আর গরমকাল হোক, হ্যান্ড গ্লাভসটা একটা সেফটির বিষয়। আরও কিছু সেফটি টুলস আছে যেগুলো ব্যবহার করা উচিত। তো এগুলো আস্তে আস্তে হয়তো কিনে নেবো কোনো এক সময়।
ভাইপো, তোমার নায়ক নায়ক আছে। নায়ক নায়ক সবাই নায়ক বলছে, হিরো বলছে, লোকা নাই এইটা চুলটা একটু লাল করেছে না, আর হাতের এইটা করেছো সত্যি আমি না মন্দিরাওকে ভালো লাগছে, কিন্তু মন্দিরাকে ভালো লাগার কথা বললে খারাপ লাগবে, বলবে বলো এইটাই সত্যি।
তো এখন চলে আসলাম এই তোমাদের শাড়ি নিতে। আর এখানে এসে এই যে চা খেতে বসলাম, চা আর বিস্কুট। তো চা খাওয়া নিয়ে কী কারণে যেন হাসাহাসি হচ্ছিল ঠিক মনে নেই। ও আচ্ছা আচ্ছা, যিনি চা দিচ্ছিলেন সে ক্যামেরা অন করে দেখে কেমন একটা করছিল, ওই জন্যই আমারও দেখে হাসি পাচ্ছিল। যাই হোক, সবাই মিলে ওখানে হাসাহাসি করছিলাম। আমি তো খাচ্ছি চিনি ছাড়া চা, আর ওইদিকে বর্ষা খাচ্ছে ভারে চা। ওরে বাবা, সেই লেভেলের চা খেলে তো।
মাংস আসেনি, তার আগে আমার রান্না বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ।
আর সে তো বসাবেই মাংস, তার আবার খাসি বলে কথা। আমার বউ খাসির নাম শুনলেই মোটামুটি দুদিন আগে থেকে যদি বলে রান্না বসাতে হবে, সারাদিন ধরে রান্না করতে হবে, এটা তো রান্না করে নেবে। যাই হোক, খাসির মাংসের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, তবে খাই টুকটাক। যাই হোক, এই এখন রান্না বান্না চলছে। তো ভেবেছিলাম যে পুরোটাই
এখানে সোমনাথ একটা মিথ্যে কথা বলে দিল, কারণ এই দিনকে খাসির মাংসটা না সোমনাথের বায়নাতেই আনা হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ
সেদিনকে হট করে আলোচনা হলো, আলোচনাতে যাই হোক খাসিটা চলে আসলো।
হ্যাঁ।
এই দেখো খাসি কষছে, তো পুরো ক্লিপটা ভেবেছিলাম যে তুলবো। যাই হোক, ফোনে তখন সেই সময় চার্জ শেষ হয়ে গেল, ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই খাসি খাসি কি আবদার করে কে জানে।
তাই নাকি? সেদিনকে আবদারটা কে করলো? লাস্টের দিনকে আবদারটা, এই যে এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এই মাটনটা রান্না হচ্ছে, এটা সোমনাথের আবদারে করা হয়েছিল। বর্ষা, আমার না একটু কষা কষা কিছু খেতে ইচ্ছে করছে বুঝলা, মাটন নিয়ে আসি, কথাটা কে বললো? হ্যাঁ, এখন আমাকে তুমি ই করছো? হ্যাঁ।
তো যাই হোক, এখানেও ঝগড়া ভয়েস ওভার দিতে গিয়ে তোমরাও একটু ঝগড়া শোনো। আর স্বামী স্ত্রী,
আমি যদি পাশের ঘর থেকে না শুনতে পেতাম এই কথাটা, আমি ভাগ্যিস আমার ওয়েব সিরিজটা পজ করে পাশের ঘরে এসে দেখি সোমনাথ ভয়েস ওভার দিচ্ছে, তাও কি ডাহা মিথ্যে কথা বলছে। হ্যাঁ।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া খুনসুটি এগুলো থাকে, ঠিক আছে, এগুলো এনজয় করতে হয় না।
আস্তে শোন, আস্তে, গরম।
তো যাই হোক, খুব ছোট্ট ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, একদম নামমাত্র। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর রাত্রিকাল আগত, কবেকার আগত আমি জানি না, কবেকার ডেট এটা জানি না, ব্লগটা 3-4 দিনের পুরনো হবে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।